আমাদের উপস্থাপক মহোদয় অত্যন্ত গুণী উপস্থাপক, উনি যত টাইটেল ব্যবহার করেছেন আসলে এর ধারের কাছে আমি নেই। এই জন্যে আমার দুর্বলতা আগেই প্রকাশ করে নিলাম। আশা করছি দাঁড়ানো মানুষগুলো এখানে বসে যাবেন। এই মাহফিল কোরআনের মাহফিল, এখানে বসলে সওয়াব আছে না নাই? শুধু সওয়াব আছে না, সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকে যতক্ষণ বসে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ এ ব্যাপারে আদেশ করেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা চুপ থাকো এবং হৃদয়ের কান দিয়ে শ্রবণ করো। কথাটা কার? এবং এতে করে আল্লাহ আমাদের উপরে কি করবেন? রহমত বর্ষণ করবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং রহমত যারা পেতে চায় তারা অন্তত এসে এখানে বসে যায়। আর যদি রহমত না নিতে চান তাহলে সে ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। এখন যেটা সেটা হলো যে আমার উস্তাদ পাশে বসা জনাব আব্দুল কাদের জিহাদি মাওলানা মোহতারাম, উনি আলোচনা করেছেন আমার আগে। তো উনি একটা সঙ্গীত রিকোয়েস্ট করেছেন, আমি সেটা দিয়ে আজকে শুরু করতে চাচ্ছি যে আমি আমার অবস্থানটা ক্লিয়ার করে দিয়ে তারপরে দুই একটা সঙ্গীত শোনাবো ইনশাআল্লাহ। রাত্রের মাহফিল হলো সাতক্ষীরা পাটকেল ঘাটাতে। আমার আব্দুল আমার আলামিন ভাই উনি টিকিট করে রেখেছেন বাংলাদেশ বিমানের, তো এখান থেকে যে আবার বিমানের ফ্লাইটটাও ধরতে হবে, তো সেদিকেও খেয়াল রাখতে হবে। বলা ছিল জুমার আগে আমার আলোচনা শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো এবার একটু ঠিক আছে। তো এই জন্যে সময় বেশি নেব না, কথাও বেশি বলবো না। ভবিষ্যতে যদি আসি তাহলে তখন খেলা হবে ইনশা। আজকে কোনো খেলা হবে না, ঠিক আছে তো? আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি। আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট। আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট। আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে। আমি কাঁদবো না কভু কখনো কোথাও পরের দুঃখ দেখে। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানায় হাজার ধিক, ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। ধিক তোমায় ধিক, ও আমার চেতনা বাজের লীক।
আমি দেখব না আর দু চোখ মেলে হোক না যত ক্ষতি, আমি থাকবো খুশি মুক্ত থাকলে আমার চলার গতি। আমি কান পেতে আর শুনবো না কভু মাজলুমানের কান্না, আমি প্রতিবাদী হয়ে বলবো না আর জুলুমটা থামান্না। জলসে জ্বলুক দেশের ভিটা পুড়ে হোক সরকার, আমি চাইবো ভালো থাকি আমি, ভালো থাক পরিবার। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক, তাই তো আমার বিবেককে জানায় হাজার ধিক। ধিক তোমায় ধিক ও আমার সুশীল নাগরিক, ধিক তোমায় ধিক ও আমার চেতনার নাগরিক। আমি মানবতার দ্বারে দেব তালা মেরে ফেলবো চাবি ছুঁড়ে, আমি মনের খুশিতে সকাল বিকাল বেড়াবো ঘুরে ঘুরে। আমি শাসন দেখে আমি শোষণ দেখে ভাষণ দেব, বলবো চলছে বেশ। আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ। ঠিক না বে ঠিক? স্বাধীন দেশে পরাধীন রবে ভিন্ন মতের যারা, এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক, তাই তো আমার বিবেককে জানায় হাজার ধিক। ধিক তোমায় ধিক ও আমার সুশীল নাগরিক, ধিক তোমায় ধিক ও আমার চেতনার নাগরিক। আমি গাইব না গান রাজনীতি নিয়ে, করব না রাজনীতি, আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট, আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট। আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে, আমি কাঁদবো না কভু কখনো কোথাও পরের দুঃখ দেখে। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক, তাই তো আমার বিবেককে জানায় হাজার ধিক। ঠিক না বে ঠিক? এরকম বিবেককে ধিক জানানোর দরকার আছে না নাই? সব কিছু ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আর আমরা চুপ থেকে নিজেরা খুশি থাকবো যে আমি ভালো আছি। আমি ভালো থাকা মানেই পৃথিবী ভালো থাকা, এটা মনে করা কি উচিত হবে? ফিলিস্তিনে আমার ভাইয়েরা কাঁদছে, ইসরায়েলের ইহুদিরা বোমা মারছে, প্রতিদিন শয়ে শয়ে নিহত হচ্ছে, শহীদ হচ্ছে। তাদের জন্য যদি আমার অন্তরাত্মা না কাঁদে তাহলে আমি মুসলমান নই। ঠিক না বে ঠিক? একজন মুসলমান অপর মুসলমান একে অপরের শরীরের এক একটা অংশের মতো, বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন ইখওয়ানুল মুসলিম, একজন মুসলমান অপর মুসলমানের ভাই। সেই ভাই কিন্তু আমার ভাই যখন মার খায়, নির্যাতিত হয়, জুলুমে পড়ে, বিপদে পড়ে, মুসিবতে পড়ে, তখন আমি চুপ থাকি, বরং আনন্দ করি। এটা প্রমাণ করে দেয় ওরা আমাদের ভাই না, আমরা শালাও মনে করি না।
ঠিক না বে ঠিক? ভাই তো দূরের কথা, শালাও মনে করি না। তো এখন থেকে ভাই কি মনে করা যাবে? দাঁড়ানো যুবকেরা, তোমাদের এত করে বলা হলো, বসছো না কেন? মাসুদ তুমি কি ভালো হবে না? হ্যাঁ, সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা। কোরআন শুনতে এসেছি না? কোরআন নিয়ে দু একটা সঙ্গীত শোনায়। হ্যাঁ, সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি নিতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলে আর আলোয় প্রতারিত না হয়ে, আলে আর আলোয় প্রতারিত না হয়ে, কোরআনটা মেলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। দুনিয়ায় আখেরাতে শান্তি পাবে তাতে, দুনিয়ায় আখেরাতে শান্তি পাবে তাতে। কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান বিশ্বাস হয়, কিন্তু আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। ঠিক তো? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বে ঠিক? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? কম না বেশি? সকালবেলা উঠে আগে তাসবিহ খোঁজে, যায় নামাজ খোঁজে, কোরআন পড়ে দিনের শুরু করে। আবার কোরআনের কথা যারা বলে তাদেরকে জেলখানায় ভরে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি তাই তো এ দুর্গতি, এটা যে কেমন নীতি তাই তো এ দুর্গতি, করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। আজকের জামানায় আছে না নাই? এই মাহফিল বন্ধের পায়তারা করেছে এমন আল্লাহর ওলি ছিল না ছিল না? তাইলে ওরা কারা? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আপনারা কোন হুজুর মহিলাদের নিয়ে একটা সঙ্গীত শুনতে চাই, চিনি না আজহারি? চেনেন না কেন আজহারি ভাই? মালয়েশিয়ায় ভালো আজ করতে। ও চিনি না, সেদিকে গজল গাথি হবে তাই, ঠিক আছে শোনাবো ইনশাল্লাহ, তবে বেশি সময় না, আর পাঁচ ছয় মিনিটের মধ্যে যতগুলো। তাহলে কোরআন নিয়ে আর আরেকটা আরেকটা শোনাই না। কোরআন নিয়ে যারা বিরোধিতা করে তাদের সাথে কি আমরা আপোষ করা যাবে? যাবে না। আপোষ দাঁড়ানো ভাইয়েরা আপোষ করতে পারবেন ইনশাআল্লাহ? হাত উঁচু করে বলেন তো আপোষ করা যাবে? ও দাঁড়ানোরা, আপনারা না, দাঁড়ানো ভাইয়েরা একটু মাইক শোনা যাচ্ছে না? শোনা একটু হাত উঁচু করেন তো দাঁড়ানো ভাইয়েরা, দাঁড়ানোরা হাত উঁচু করেন তো একটু শুনে, সবাই সবাই দাঁড়ানো মানুষগুলো। ওখানে মনে মাইক শোনা যাচ্ছে না, কানে হনে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আজিম। ওদের ব্যাপারে আল্লাহ সতর্ক করে দিয়েছে অনেক আগে যে ওদের বইলে লাভ নেই, ও কোনো কথা কওয়ার দরকার নেই, খেলা হবে না ওদের বইলে কোনো খেলা হবে। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি।
হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। এই যে ঠিক, এই জায়গায় যে বুকে শক্তি সাহস, এই জায়গায় যে খেলা ফাইনাল, ঠিক না বে ঠিক? সাহস কি বুকে আছে? সাহস জন্য এমন না।